আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে আপনারা খুব সহজে ঘরে বসে মৃত্যুর সনদের জন্য আবেদন করতে পারেন, ঠিক আছে? তো মৃত্যু সনদের জন্য আপনি আবেদন করতে হলে অবশ্যই যে ব্যক্তি মারা গিয়েছেন তার নিজস্ব একটা জন্ম নিবন্ধন অথবা এনআইডি দিয়ে আপনারা অনলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে? বা সাধারণ অ্যাকাউন্ট খুললেও আপনারা সেমভাবে আপনাদের এই ডিটেলসগুলি দেওয়া লাগে, ঠিক আছে? তো কিভাবে আপনারা খুব সহজে ঘরে বসে মৃত্যু সনদের জন্য আবেদন করবেন আজকের ভিডিওতে সেটি দেখাতে যাচ্ছি। তো যারা আমার চ্যানেল নতুন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন, ঠিক আছে? তো বেশি দেরি না করে দেখিয়ে দিই, চলুন। তো মৃত্যু সনদের জন্য আবেদন করতে হলে আমাদেরকে সবার প্রথমে এই ওয়েবসাইটটিতে আসতে হবে প্রত্যয়ন.গভর্নমেন্ট.bd-তে। তো এখানে আসার পরে দেখেন জন্ম নিবন্ধন দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন এই সাইডে, এবং জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারবেন এবং সাধারণ নিবন্ধন করতে পারবেন, ঠিক আছে? তো মনে করেন আমার কাছে এই যার আমি জন্ম নিবন্ধন যার জন্য আবেদন করব মৃত্যু সনদ, ঠিক আছে, ওই ব্যক্তির মনে করেন ছেলে আসছে। তো ছেলে আসার পরে আমাকে দিল যে ওনার মৃত্যু সনদের জন্য আবেদন করার জন্য। তো ওনার কাছে ওনার যিনি মারা গিয়েছে ওনার কোনো আপনার ইয়ে নাই, এনআইডি নাই। তো আমি জন্ম নিবন্ধন দিয়ে রেজিস্ট্রেশন করবো, ঠিক আছে? তো উপরে আমি কি করবো, জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি দিয়ে আবেদন করবো, কিন্তু জন্ম নিবন্ধন নাই। তো আমি এনআইডি দিয়ে ওনার নাম্বারটা দিয়ে দিলাম এবং এখানে বছর মাস দিন এগুলি সিলেক্ট করে দিব, ঠিক আছে? তো যাদের এরকম আপনার জন্ম নিবন্ধন আছে তারা জন্ম নিবন্ধন দিয়ে রেজিস্ট্রেশন করবেন, যাদের জাতীয় পরিচয়পত্র আছে তারা জাতীয় পরিচয়পত্র দিয়ে রেজিস্ট্রেশন করবেন, ঠিক আছে? আর জন্ম নিবন্ধন দিয়ে করলে অবশ্যই জন্ম নিবন্ধন কিন্তু অনলাইন থাকা লাগবে, ঠিক আছে? যদি অনলাইন না থাকে আবার এখানে কিছু ডিটেলস আসে না, ঠিক আছে? তো যার কারণে আপনি অনলাইন করে নেবেন অবশ্যই। তো আর আমার ভিডিও চলাকালীন, ঠিক আছে, অনেক আপনারা যদি কিছু না বুঝেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো আমি এখানে অনেক কিছু আপনার ব্লার করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো আপনার এখানে যে ডিটেলসগুলি চাইছে আপনারা এগুলি ফিল আপ করে দিবেন, ঠিক আছে? তো আমি এখানে নাম্বার দিয়ে দিচ্ছি। তো এখানে ব্লার করে দিব, কারণ কি এখানে অনেক সময় দেখতেছি ব্লার না করলে আমার অনেকগুলি ভিডিও ইউটিউব থেকে ইউটিউবে রিমুভ করে দিতেছে, ঠিক আছে? রিচ হচ্ছে, ঠিক আছে, অনেক ভিউ আসতেছে কিছু কিছুতে, কিন্তু তাও হয় না। তো এই দেখেন এখানে আমার এখানে হচ্ছে কিছু ভুল হয়েছে, অনুগ্রহ করে পুনরায় চেষ্টা করুন। অর্থাৎ আমার এখানে এনআইডি যে আমি আবেদন করতেছি, তো এখানে কিছু একটা বলতেছে যে ভুল হয়েছে। তো এরকম যদি আপনাদেরও কোনো ডিস্টার্ব দেয় আবেদনের সময়, তাহলে আপনারা সুন্দর মতো কী করবেন, এখানে যে সাধারণ নিবন্ধন আছে সেখানে সাধারণ নিবন্ধনে আপনারা নিবন্ধন করার চেষ্টা করবেন, ঠিক আছে? তো এখানে যদি এরকম কোনোভাবে ডিস্টার্ব দেয় তো সাধারণ নিবন্ধনে গিয়ে আপনারা আপনাদের ফুল ইংলিশে নাম লিখবেন এবং ইয়েতে বাংলাতে নাম লিখবেন, এরপর মোবাইল নাম্বার দিলে এরপর দেখবেন আপনাদের এখানে একটা ওটিপি যাবে এরকমভাবে। তো ওটিপি গেলে এরপরে আপনার যে কোডটা যাবে মোবাইল নাম্বারে, ঠিক আছে, 6 সংখ্যার ওই কোডটি আপনারা এখানে বসিয়ে দিবেন সুন্দর মতো, ঠিক আছে। তো মনে করেন আমি এখানে বসিয়ে দিচ্ছি। এরপরে যে এখানে জমা দিন লেখা আছে, তো জমা দিনে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো এরপরে দেখেন অভিনন্দন, আপনার নিবন্ধনটি সম্পূর্ণ হয়েছে, আমাকে এরকম দেখাচ্ছে। তো এরপরে আপনাদের নাম্বার দেখবেন একটা পাসওয়ার্ড গেছে, ঠিক আছে। পাসওয়ার্ড বলতে অনেক সময় পাসওয়ার্ড যায় না, তো যে ওটিপিটা যায় ওটিপিটা পাসওয়ার্ডে বসাবেন। আর এখানে নাম্বারে আপনার যে মোবাইল নাম্বারটা দিয়েছেন ওটা দিবেন। এরপর আপনার লগ ইন দিবেন, লগ ইন দেওয়ার সাথে সাথে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। তো এখানে লেখা আছে প্রোফাইল 20% ফিল আপ আছে, আপনারা 100% করুন, ঠিক আছে। তো এই জিনিসটা সেম কিন্তু আমরা এই সার্ভার থেকে কিন্তু নাগরিক সনদ, জাতীয় সনদ, অনেকগুলি সনদের আবেদন করা যায়, ঠিক আছে। আমি এর আগে কিন্তু দেখিয়েছিলাম। তো আমরা এখানে আজকে করব মৃত্যুর প্রত্যয়ন, অর্থাৎ মৃত্যুর সনদের জন্য আবেদন করব অনলাইনে। তো যার কারণে আমরা উপর থেকে দেখেন এখানে মৃত্যুর প্রত্যয়ন লিখে আছে, মৃত্যুর সনদ আর কি, মানে প্রত্যয়নের জন্য আমরা আবেদন করব, যেটাকে মৃত্যুর সনদ বলে আর কি। কাউন্সিলর কর্তৃক একটা সনদ দিবে যে এই ব্যক্তি মারা গিয়েছে বা অমুক তারিখে মারা গিয়েছে, একটা ডিটেলস থাকবে। তো মনে করেন দিলাম। এরপরে আসার পর দেখেন আমি এখানে দেখেন সাধারণ নিবন্ধন করছি, যার কারণে কিছু ডিটেলস আসে না। যদি আপনারা অনলাইন জন্ম নিবন্ধন দিয়ে করেন তাহলে পিতামাতার নাম, বাংলা, ইংলিশ এগুলো চলে আসবে কিন্তু অটোমেটিক, ঠিক আছে। তো এখানে যে সাধারণ তথ্যগুলি আছে এগুলি আপনারা ফিল আপ করে ফেলবেন। এখানে যা যা চাইছে এখানে মোবাইল নাম্বার দিবেন, জন্ম তারিখ দিবেন, ঠিক আছে। আর এখানে আপনার যদি এনআইডি থাকে এনআইডি দিবেন। এরপরে যায় আপনার ইয়ে থাকবে বা জন্ম নিবন্ধন থাকলে এখানে জন্ম নিবন্ধন সিলেক্ট করে জন্ম নিবন্ধন দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এই জিনিসটা ব্লার করে রাখতেছি, ঠিক আছে। তো এরপর মনে করেন আমরা এগুলি ফিল আপ করে ফেললাম, ফিল আপ করি এরপরে আমরা স্থায়ী ঠিকানা যেটা আছে সাধারণ তথ্যের পরে স্থায়ী ঠিকানা, তো স্থায়ী ঠিকানাতে এখানে যেগুলি চাইছে আপনার বাড়ির নাম ইংরেজিতে দিবেন, এরপরে ব্লক বা শাখা এগুলি ইংরেজিতে দিবেন। এরপরে যাই হচ্ছে আপনার বিভাগ সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করবেন, থানা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এগুলি সিলেক্ট করার পর আপনি নিচে দিকে যাবেন, আপনার ওয়ার্ড নাম্বার দিবেন, এরপরে আপনার সেমভাবে আর পরবর্তী দিবেন, পরবর্তীর পরে এরপরে বর্তমান ঠিকানা আসবে, ঠিক আছে। বর্তমান ঠিকানার পরে সেমভাবে বাংলা ইংলিশ যেগুলি আছে বর্তমান ঠিকানা এগুলি দিবেন। একদম এখন হচ্ছে শেষের ধাপ, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সংযুক্তি। সংযুক্তিতে আপনার এখানে 2 MB একটা ছবি দেওয়া লাগে, ছবির যে কোনো সাইজ হইলে হবে, ঠিক আছে। একটু পাসপোর্ট আকারে হলে হবে সবচেয়ে ভালো। তো এরপরে আপনার একটা লাগবে জন্ম নিবন্ধন, আপনি যে জন্ম নিবন্ধন দিয়ে বা এনআইডি দিয়ে আবেদন করতেছেন সেটার একটা ছবি লাগবে, ঠিক আছে। তো মনে করো আমি এখানে এই কি বলে এনআইডি দিয়ে আবেদন করতেছি, তো এখানে মনে করেন আমি এনআইডি ছবি দিয়ে দিলাম, জন্ম নিবন্ধনের ছবি দিয়ে দিলাম। তো এরপরে মনে করেন মোট কথা আপনি যেটা দিয়ে আবেদন করবেন সেটা ছবি দিয়ে দিবেন, ঠিক আছে। এরপর দেখেন এখানে দেখাচ্ছে আপনার প্রোফাইল 100% হয়েছে। তো এরপরে আপনি দেখেন এখানে সেবা কিন্তু অনেকগুলি, ঠিক আছে। এখানে ভিতরে যে কোনো সেবার জন্য আপনারা এই প্রোফাইলটা ক্রিয়েট করে আবেদন করতে পারবেন। তো আজকে আমরা আবেদন করবো মৃত্যুর প্রত্যয়নের জন্য, অর্থাৎ মৃত্যু সনদের জন্য। দেখেন উপরে ডান পাশে আছে মৃত্যু সনদ, এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করলে আমাদেরকে দেখেন আবেদন করুন এরকম একটা ইন্টারফেস আসবে। এরপরে দেখেন এখানে লেখা আছে মৃত ব্যক্তির বিবরণ, ঠিক আছে। তো মৃত ব্যক্তির বিবরণ এখানে কি কি দিবেন, মৃত ব্যক্তির নাম ইংরেজিতে দিবেন, বাংলায় দিবেন। এরপরে মৃত ব্যক্তির পিতা, স্বামী, বা অর্থাৎ যদি মৃত ব্যক্তির পিতা থাকে পিতার নাম দিবেন, বা স্বামীর নাম থাকলে অর্থাৎ মহিলা হইলে স্বামীর নাম দিতে পারেন চাইলে। তারপর মৃত ব্যক্তির পিতা বা আবার স্বামীর নাম বাংলায় দিবেন সেমভাবে। আবার মৃত্যুর স্থান ইংরেজিতে, অর্থাৎ কোথায় মারা গিয়েছে, এই মনে করেন যেমন কি এখানে লেখা আছে, দেখেন এখানে নিচে দিকে কিন্তু লেখা আছে হসপিটাল বা নিজস্ব বাসায়, ঠিক আছে। তো আপনারা শুধু এই কথাটা একদম শুধু ইয়েতে লিখে দিবেন যে হসপিটালে মারা গেছে বা বাসাতে মারা গেছে, এই জিনিসটা উল্লেখ করে দিবেন। তো সেমভাবে এখানে দেখেন উদাহরণস্বরূপ নিচে কিন্তু ব্যাখ্যা দেওয়া আছে। এরপর আপনার মৃত্যুর তারিখ দিয়ে দিবেন, এগুলি দেওয়ার পর পরবর্তী দিবেন, ঠিক আছে। এরপরে দেখেন আপনাদেরকে এখানে ফুল একটা সামারি দেখাবে ডিটেলসের জন্য। আমি এটা ব্লার করে রাখতেছি, এই জিনিসটা আপনি ভালোভাবে পড়বেন, নিজের নাম, বর্তমান ঠিকানা, ঠিক আছে। এগুলির পরে ওকে দিবেন। এরপর হচ্ছে দেখেন ঠিকানার ধরন নির্বাচন করুন। তো আমরা মনে করেন বর্তমান ঠিকানা থেকে নিব, তো এখান থেকে আমরা বর্তমান ঠিকানা সিলেক্ট করে দিব। আর আপনি যদি বাংলা ইংলিশ দুইটা প্রত্যয় নিতে চান, মৃত্যুর প্রত্যয় অর্থাৎ মৃত্যুর সনদ নিতে চান, ওই ক্ষেত্রে আপনার বাংলা ইংলিশ দুইটাতে আপনারা এখানে টিক মার্ক করে দিবেন, ঠিক আছে। তো টিক মার্ক করে দেওয়ার পরে এরপরে দেখেন আপনার অনলাইন গেটওয়ে নির্বাচন করুন। তারপর এখানে আপনার সোনালী ই সেবা আছে, এখান থেকে আপনি সোনালী ই সেবা সিলেক্ট করবেন। এরপরে লেখা আছে পরিশোধ। তো পরিশোধে ক্লিক করার পরে দেখেন এখানে আপনার ব্যাংকের কার্ডের মাধ্যমে পরিশোধ করতে পারবেন বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পরিশোধ করতে পারবেন, নগদ, বিকাশ, যে কোনো কিছু। তো আমি বিকাশ থেকে সিলেক্ট করবো। তো দুইটার জন্য আমার এখানে নিতে আছে 10 টাকা 50 পয়সা করি। তো টোটাল আপনার 21 টাকার মতো আসতেছে, কিন্তু 21 টাকা 25 পয়সা দিছে। তো এখানে আপনার যে বিকাশ নাম্বার থেকে আপনি পেমেন্ট করবেন, তো এখানে আপনি বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। তো বিকাশ নাম্বারটা দেওয়ার পর আপনার ওটিপি যাবে একটা মোবাইলে, ওই ওটিপিটা আপনারা এখানে সাবমিট করবেন। তো এখানে সাবমিট করার পরে সেমভাবে আপনারা পিন নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো এরপর আপনারা কনফার্ম দিবেন। কনফার্ম দেওয়ার পরে আপনারা একটু এখানে ওয়েট করতে হবে আপনাদেরকে। তো মনে করো আমি পিন দিয়ে দিচ্ছি, তো এরপর মনে করেন দিয়ে দিলাম। এরপরে ওয়েট করবেন 5 সেকেন্ডের মতো। যদি আপনারা এখান থেকে লড়াচড়া করেন হয়তো পেমেন্ট হয়ে যাবে, হয়তো আপনার জিনিসটা আসবে না, এরকম সার্ভার সমস্যা দিতে পারে। দেখেন আমার এখানে দেখাচ্ছে পেমেন্ট সাকসেসফুল, তো আপনাদেরকে এরকম দেখাবে। তো এরপরে দেখেন একটু ওয়েট করবেন, নিজে বাজে আসবে। তো আসার পরে দেখেন আমি আপনাকে দেখাই এই একটা ইন্টারফেস, ঠিক আছে। তো এটা প্রিন্ট করুন লেখা আছে, আপনারা চাইলে এখান থেকে এটা প্রিন্ট করি এটা কমিশনার অফিসে জমা দিতে পারবেন। আর চাইলে এটা যদি না করেন আপনারা এই দেখেন এখান থেকে প্রিন্ট অপশানে ক্লিক করে এখানে আপনারা প্রিন্ট দিতে পারবেন, বা আপনারা এখান থেকে এটা পিডিএফ সেভ করি পরবর্তীতে প্রিন্ট করতে পারবেন, ঠিক আছে। আর মনে করেন এখন আমি এখান থেকে দেখেন সেভেরও কিন্তু অপশান আছে, ঠিক আছে, পিডিএফ সেভের অপশান আছে। তো মনে করেন আমি এখানে প্রিন্ট দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আমি আরেকটু দেখাই আপনাদেরকে এখানে। তো এখানে দেখেন আবেদনে কিন্তু দুইটা ট্র্যাকিং নাম্বার আছে, ঠিক আছে। তো আমরা এখন চালান কপি নিব, ঠিক আছে। তো চালান কপির জন্য ড্যাশবোর্ডে আসবো। ড্যাশবোর্ডে আসার পরে দেখেন আবেদন সমূহ লিখে আছে। তো আবেদন সমূহ থেকে আমরা এখানে দেখেন নিচে লিখে আছে পাসওয়ার্ড পরিবর্তনের নিচে লিখে আছে আবেদন সমূহ। তো এখানে আমরা ক্লিক করব। তো আবেদন সমূহে ক্লিক করার পরে দেখেন আমাদেরকে দেখাবে আমরা কি কি আবেদন করছি, ঠিক আছে। তো এরপর মনে করেন এখানে আমরা ক্লিক করলাম, এরপর দেখেন আমরা এই মৃত্যুর প্রত্যয়নের জন্য ক্লিক করছি, এখানে দেখাচ্ছে। তো আমরা এখানে দেখেন চালান কপি প্রিন্ট করুন, এখানে ক্লিক করবো। এই চালান দেখছেন, এখন চালান দেখতেছেন, এই চালানটা আপনারা ডান পাশ থেকে এখানে প্রিন্ট অপশন থেকে প্রিন্ট করে নেবেন, ঠিক আছে। তো এই চালানটা আপনারা ডাউনলোড করার পর এটার সাথে আপনারা যে ডাক্তারের কাছে দেখাচ্ছিলেন মেডিকেলে, যেখান থেকে বলছে যে উনি মারা গেছে, তো ওখান থেকে আপনারা এই কাগজপত্রটা সেগুলি সাবমিট দিবেন, মানে কমিশনার সার্টিফিকেট অফিসে নিয়ে যাবেন। এরপর যাওয়ার সময় চাইলে ওনার এনআইডি বা ওই জন্ম নিবন্ধন এগুলি নিয়ে যাবেন, ঠিক আছে। তো আশা করছি এই কিছু কাগজপত্র দিলে আপনারা মৃত্যুর প্রত্যয়নের জন্য আবেদন করতে পারবেন এবং কিছুদিন পরে, সপ্তাহখানেক পরে আপনাদেরকে কমিশনার অফিস থেকে আপনাদেরকে মৃত্যু প্রত্যয়নটি দিয়ে দিবে, ঠিক আছে। অনলাইনে নোটিফিকেশন আসবে, আর অনলাইন নোটিফিকেশন আসলে আপনারা কিভাবে আবেদনগুলি চেক করবেন সেটির জন্য আমার অলরেডি চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, ওই চ্যানেলের ভিডিওটা দেখতে পারেন, ঠিক আছে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনারা বুঝেছেন। যদি কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আর বিস্তারিত কিছু বলার থাকলে আমার ফেসবুক পেজে নক দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।